আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এই ভিডিওতে আমি বলবো বিড়ালকে কেন হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম এর জন্মের পরপরই সৃষ্টি করা হয়েছিল এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বিড়াল লালন পালন করতে বলেছেন সে সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা যা শুনলে সবার ভালো লাগবে ইনশাআল্লাহ। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন সবাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালের বিষয়ে খুব ভালোভাবে জ্ঞাত ছিলেন। সবাই জানলে আশ্চর্য হবেন, বিড়ালের ভেতরে একটি রোগ সারাবার মতো গুণাবলী থাকে যা আমরা অনেকেই জানি না। এরা প্রচণ্ড বুদ্ধিমান হওয়ার পাশাপাশি এদের মধ্যে একটি রহস্য লুকিয়ে আছে। মায়া জনমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পছন্দের একটি বিড়াল ছিল। কোনো এক সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সৈন্যবাহিনীর সঙ্গে কোনো এক ময়দানে যাচ্ছিলেন। হঠাৎ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে একটি বিড়াল চলে আসে এবং সেটি গর্ভবতী বিড়াল ছিল। আর এটি দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৈন্যবাহিনীকে অন্য রাস্তায় ফিরিয়ে নিলেন, যাতে করে সেই গর্ভবতী বিড়ালের কোনো সমস্যা না হয়। আর একজন সাহাবীকে সে বিড়ালের দেখাশোনা করার জন্য রেখে দিলেন আর তাকে আদেশ করলেন, যতক্ষণ না এই বিড়াল মা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই বিড়ালের পরিচর্যা করতে, কেননা তার জন্য যুদ্ধের ময়দানে যাওয়ার থেকে এই গর্ভবতী বিড়ালের পরিচর্যা করা অত্যন্ত জরুরি। সুবহানাল্লাহ। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কাজ শেষ করে যখন বাড়িতে ফিরছিলেন তখন সেখানে সর্বপ্রথম যেখানে বিড়াল রেখে গিয়েছিলেন সেই রাস্তায় পৌঁছান এবং পরবর্তীতে সেই বিড়াল তার সঙ্গে করে নিয়ে যান। তারপর সে বিড়ালের নাম রাসূল মাইজা রেখেছিলেন। তারপর বাকিটা জীবন তিনি সেই বিড়ালকে তার সঙ্গে রেখে দেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সময় উঠলেন এবং নামাজের জন্য প্রস্তুতি নিয়েছিলেন। তারপর যখন তিনি নামাজের মসল্লায় আসলেন তখন তিনি দেখতে পেলেন যে সেই বিড়ালটি তার জায়নামাজের মল্লায় শুয়ে আছে। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কেচির মাধ্যমে জায়নামাজের অংশটি কেটে আলাদা করে দিলেন। সেই অংশটির ওপরে বিড়ালটি শুয়েছিল।
আল্লাহু আকবার। এটি করার মূল কারণ হচ্ছে যাতে আল্লাহর রাসূলের মাধ্যমে বিড়ালটির কোনো ক্ষতিগ্রস্ত না হয়। হাদিসের কোথাও এই বিড়ালের কোনো উল্লেখ পাওয়া যায়নি, কিন্তু বিভিন্ন সিরাতের কিতাবে এই বিড়ালটির কথা অনেক বেশি বলা হয়েছে। একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালের ওপর অত্যাচার এবং তাদের মারতে নিষেধ করেছেন। একদিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথাও যাচ্ছিলেন, তখন তিনি দেখতে পেলেন যে অতিরিক্ত গরমের জন্য একটি বিড়াল দেয়ালের সঙ্গে পিচকে লেগে আছে। তখন তিনি বিড়ালকে গরমের হাত থেকে রক্ষা করার জন্য নিজের বিছানায় লুকিয়ে রাখলেন। তারপর তিনি এই বিষয়টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন। তারপর তিনি বললেন, শুধুমাত্র একটি মহিলাকে এই জন্য জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়েছিল যে তিনি একটি বিড়ালকে পিপাসার হাত থেকে রক্ষা করেছিলেন। একটি গবেষণা থেকে জানা যায় যে বিড়ালের মধ্যে এমন কিছু শক্তি আছে যেটি অন্য কোনো বস্তুর মধ্যে নাই। বিড়ালের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও 1400 বছর আগে বলে গিয়েছিলেন। আজ বিজ্ঞান তা বিভিন্ন যুক্তির মাধ্যমে সত্যতা প্রমাণ করতে পেরেছে। হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম এর পর আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম দুটি জন্তু সৃষ্টি করেছিলেন। সেই দুটি জন্তুর মধ্যে একটি হচ্ছে সাপ আর দ্বিতীয়টি হচ্ছে বিড়াল। আর এই বিড়ালের মধ্যে বিশেষ কিছু গুণাবলী রেখে দিয়েছিলেন যে সকল গুণাগুণের ফলে মানুষ অনেক লাভবান হয়। বিজ্ঞানসম্মতভাবে ঘরে বিড়াল পালা মানুষের জন্য খুবই লাভজনক একটি কাজ। বিজ্ঞানের মতে বিড়ালের নিঃশ্বাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ডিপ্রেশন রোগীদের চিকিৎসা লুকিয়ে রেখেছেন, কেননা এদের লোমে স্যালমোনেলা নামের এক প্রকার বিশেষ ধরনের ব্যাকটেরিয়া পাওয়া যায়, আর এটি মানুষের ডিপ্রেশন কমাতে সাহায্য করে। কয়েকটি কিতাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পোষা বিড়াল মাইজার কথাও এসেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এটির রেওয়া এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি মহিলাকে শুধুমাত্র বিড়ালের জন্য আযাব দেওয়া হয়েছিল, কেননা সেই মহিলা একটি বিড়ালকে বন্দি করে রেখেছিল, এমনকি একটা পর্যায়ে সে বিড়ালটি মারা গিয়েছিল।
এবং সেই মহিলা এই জন্য জাহান্নামে গিয়েছিল। যখন মহিলা বিড়ালটিকে বন্দি করে রেখেছিল তখন সে মহিলা বিড়ালকে খাবার খেতে দেয়নি, এমনকি বিড়ালটিকে পানিও দেয়নি। মহিলা বিড়ালটিকে খুব কষ্ট দিয়ে হত্যা করেছিল আর শুধুমাত্র এ কারণেই সে জাহান্নামে গিয়েছিল। মিসকাত শরীফ থেকে একটি হাদিসে এসেছে যে একজন মহিলা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছু খাবার দিয়েছিল। মহিলাটি যখন খাবার দিতে আসলেন তখন তিনি দেখতে পেলেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ছিলেন, আর এই দৃশ্য দেখে তিনি সে খাবারগুলোকে সেখানে রেখে দিয়ে চলে যান। খাবারগুলো রেখে যাওয়ার পর সেখানে একটি বিড়াল উপস্থিত হয় এবং সেখান থেকে কিছু খাবার সে বিড়ালটি খেয়ে ফেলে। তখন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু সে স্থান থেকেই খাবার খেয়েছিলেন যে স্থান থেকে বিড়াল খাবার খেয়েছিল। তারপর তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, বিড়াল নাজায়েজ বা অপবিত্র কোনো প্রাণী নয়। আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও এক জায়গায় বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিড়ালের খাওয়া অবশিষ্ট পানি দিয়ে ওযু করতে দেখেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও একটি জায়গায় এরশাদ করেছেন, একটি বিড়ালের মুখ সব থেকে বেশি পরিষ্কার হয়ে থাকে। সবসময় দেখা যায় যে একটি বিড়াল সবসময় নিজেকে পরিচ্ছন্ন রাখে। সাধারণত বিড়ালের গায়ে খুব বেশি ময়লা আবর্জনা দেখা যায় না। বিশেষজ্ঞের মতে যারা বিড়াল পালন করে তারা হয়তো এই একটি বিষয়ে লক্ষ্য করে থাকবে যে বিড়ালেরা ঘুমানোর সময় একটা অদ্ভুত রকমের আওয়াজ করে থাকে এবং বিশেষজ্ঞের মতে এই আওয়াজের ফ্রিকোয়েন্সি 20 থেকে 40 হার্জের মধ্যে হয়ে থাকে। আর বিড়ালের এই ফ্রিকোয়েন্সি একজন মানুষের জন্য খুব ভালো বলে প্রমাণিত হয়েছে। বিড়ালের এই পাওয়ারের বিষয়ে মানুষের কোনো আইডিয়া নাই, কিন্তু প্রাচীনকালের মানুষরা বিড়ালের বিষয়ে খুব জ্ঞাত ছিল। এ কারণে তারা বিড়ালকে কখনো অবহেলা করত না। বিড়ালের এই ফ্রিকোয়েন্সি মানুষের ক্লান্তিভাব দূর করতে পারে, এমনকি বিড়ালের এই ফ্রিকোয়েন্সির কারণে মানুষের হার্ট অ্যাটাক থেকে ঝুঁকি কমে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালের এই দুষ্ট মিষ্টি আচরণের পরও তাদের সাথে খুব ভালো আচরণ করতে নির্দেশ দিয়েছেন।
বিড়াল যদি কোনো প্রকার খারাপ আচরণ করে তাহলে তাকে না মেরে দূর কোনো স্থানে রেখে দেওয়াই বুদ্ধিমানের কাজ। কোনোভাবেই কোনো বিড়ালকে মেরে ফেলা বা কষ্ট দেওয়া ঠিক না। ইসলামে বিড়ালকে খুব মূল্য দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন দয়া করে। আল্লাহ হাফেজ।